দেওয়ানগঞ্জে গৃহবধূর রহস্যজনক মৃত্যু। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার হাতীভাঙ্গা ইউনিয়নের চৌকারচর গ্রামে দুই সন্তানের জননী শান্তি আক্তারের রহস্যজনক মৃত্যু ঘটেছে। শ্বশুরবাড়ির দাবি তিনি আত্মহত্যা করেছেন, তবে বাপের বাড়ির লোকজনের অভিযোগ শান্তি আক্তারকে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়েছে। নিহত শান্তি আক্তার মোহাম্মদ এরশাদ মিয়ার স্ত্রী। এরশাদ নারায়ণগঞ্জ কাঁচপুর এলাকায় গাড়ি চালক হিসেবে কাজ করেন। প্রায় আট বছর আগে দুই পরিবারের সমঝোতার ভিত্তিতে তাদের বিয়ে হয়। তাদের সংসারে রয়েছে দুই পুত্র সন্তান, বড় ছেলে মোহাম্মদ শান্ত পাঁচ ও ছোট ছেলে মোহাম্মদ শুভ দেড় বছর।
আমার ধারণা আছে ওনাদের বাইরে মেরে তারপরে এখানে এনে রাখা হয়েছে। আপনাদের কাছে এটা আমার আবেদন, প্রশাসনের কাছে।
এরশাদের বড় ভাই আশরাফ আলীর দাবি, শান্তি আক্তার ভোরবেলায় ঘরের ফ্যানের সঙ্গে রশি বেঁধে আত্মহত্যা করেন। তিনি বলেন, আমি সকালে দেখি শান্তি গলায় ফাঁস দিয়েছে, পরে রশি কেটে বিছানায় শুয়ে রাখি। অন্যদিকে নিহতর পরিবারের দাবি, তাদের স্বামী স্ত্রীর মাঝে কোন্দল থাকায় তাকে হত্যা করা হয়েছে। এটি আত্মহত্যা নয়, বরং পরিকল্পিত হত্যা। তাদের অভিযোগ, শান্তি আক্তারকে মেরে পরে ফ্যানের সঙ্গে ঝুলিয়ে আত্মহত্যার নাটক সাজানো হয়েছে। জানা যায়, শান্তি আক্তার তার স্বামী এরশাদের সাথে রাত একটা তিরিশ মিনিটে দীর্ঘক্ষণ কথা হয়। এ ঘটনায় এলাকার শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা দ্রুত ঘটনার সঠিক তদন্ত ও দোষীদের বিচারের দাবি জানিয়েছেন। এ বিষয়ে দেওয়ানগঞ্জ থানা অফিসার ইনচার্জ ওসি বলেন, লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এখনও থানায় কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। তদন্তের পর প্রকৃত ঘটনা জানা যাবে।
কয়েকদিন আগে, দুই থেকে তিন দিন আগে। তারপরে ও ফোন দিয়ে বলছে যদি যদি ছেলে দুটি যদি না থাকলে হয় তোকে কবে গরম পানি ঢেলে মেরে ফেলতাম, এরকম বলছে ওর এই ছেলের বাপ।
এরশাদ।
আম্মুর নাম?
শান্তি।
ঘুমো থাকতে ছেলে দিলে উঠে গেছে গা। উঠে যাওয়ার পরে দেখেছেন দিয়ে দরজা খুলছে, পরে আমি আসছি, পরে দিন ঝুলন্ত অবস্থায়, পরে বুড়ি দিয়ে আনিয়ে আমরা ওই দড়ি কাটার সাথে ধরস করে খাটের মধ্যে পড়ে গেছি স্যার। তারপর আমি নিজে হাতে ওই দড়িটা, ছোট দড়িটা খুলে ওই জায়গায় রাখছি। আর পরে পরবর্তীতে আমরা অনেক লোকজন এসে গেছে, পরে সবাই দেখছে এইভাবে। হ্যাঁ, নামানি পরে মারা গেছে। হাজবেন্ড ঢাকায় আসতেছে।
এখন আল্লাহ এখন কিভাবে আমরা দেখলাম শুনলাম যে আসি সকালে আসলাম, এসে শুনলাম যে এইভাবে ঘটনা, এইটুকুই জানি। এই যে ফার্স্টিং গলে মরছে এইটুকুই জানি। মেয়ের ই ভাসতে লাগে আমার চাচা ভাই চাচি।
মেয়ের মোবাইলটা আমার কাছে আছে, তার কল লিস্টটা চেক করে দেখছি যে একটা সাতান্ন মিনিটে, রাত একটা সাতান্ন মিনিটে মেয়ের জামাইয়ের সাথে কথা হয়েছে। হয়তো সম্ভবত ওই কথার প্রেক্ষিতেই বাকবিতণ্ডা হয়েছে, বাকবিতণ্ডার প্রেক্ষিতেই হয়তো সে না বুঝে।